তো পাল যুগটা ছিল কিন্তু বাংলার ইতিহাসের একটা গৌরবোজ্জ্বল সময়। আর এই সময়টাতেই বাংলার ইতিহাসের যে আমরা অসংখ্য চিন্তকের যে ব্যাপারটা পাই, অর্থাৎ যেসব চিন্তক তাদের চিন্তা শক্তি, বিশ্লেষণী বুদ্ধি এবং দর্শন আর জ্ঞানের প্রতি যে একটা গভীর অন্তর্দৃষ্টি, সেটা কিন্তু তারা প্রয়োগ করছিল ধর্ম বলি, সাহিত্য বলি, দর্শন এবং ধ্যান ধারণার যে পথগুলো সেই সময় ছিল আপরাইজিং হিসেবে, সেটাতে কিন্তু তারা বহুমাত্রিক একটা অবস্থা কিন্তু প্রকাশ করেছিল। আর এই সময়টাতেই পাল সম্রাটদের দ্বারা কিন্তু আমাদের বাংলার অঞ্চল এবং মগধ অঞ্চল যেটা বর্তমানে যেটা আমাদের এই ভারতের ভিতরে যেটা দক্ষিণ বিহার অঞ্চল, সেখানে কিন্তু অসংখ্য বিহার গড়ে উঠছিল। আর এই বিহার ব্যাপারটা কি ছিল যে বৌদ্ধ ধর্মে যারা চর্চা ছিল, অনুসারী ছিল, তারা এমন একটা আবাসস্থলের মধ্যে থাকতো যেখানে তারা ধর্মচর্চা এবং শিক্ষা চর্চা উভয় অংশটাকে তারা প্রসিড করতে পারত। তো এই যে বৌদ্ধ ধর্মীয় যে ধারাটা, সেটা কিন্তু পাল যুগে এই বিহারগুলোর দ্বারাই কিন্তু মোটামুটি বলা যায় যে বিস্তৃতি পায়। সেটা যে আমাদের শুধুমাত্র বাংলার যে ভৌগোলিক অঞ্চল সেটার মধ্যেই যে শুধু সীমাবদ্ধ ছিল তা কিন্তু না, বড়জোর এটা আমাদের ওই সময়কার অবস্থাটাকে কেন্দ্র করেই কিন্তু উচ্চশিক্ষা বলি, গবেষণার যে একটা অবস্থা বলি, সেটা কিন্তু একটা আন্তর্জাতিক মানের বলা যায় যে একটা সেন্ট্রালাইজ সিচুয়েশনটা আমাদের এই এশিয়ার ভিতরে তৈরি হওয়ার একটা পরিস্থিতি কিন্তু আমরা পাইছি। আর এই যে বিহার, যেটাকে আমরা শিক্ষা কেন্দ্র বলি, এই শিক্ষা কেন্দ্রগুলোতে মোটামুটি তখনকার যে একটা খ্যাতি বা একটা যে ফেম, সে জিনিসটা কিন্তু আমাদের বাংলার অঞ্চলের যে সীমানাটা সেটা কিন্তু ছেড়ে সেটা চীন বলি, তিব্বত বলি, আশপাশে আমাদের যে নেপাল, এখান থেকে পর্যন্ত মানে বিস্তৃতির জায়গাটা ছিল। তো সেই সময়টাতে কিন্তু বহু বিদেশি শিক্ষার্থী এই বাংলার অঞ্চলটাতে কিন্তু আসতো বিদ্যা অর্জনের জন্য। একই সাথে তারা কিন্তু এই যে আমাদের বাংলার যে অঞ্চল, মানে সেখানকার এই বিহারদের যে পণ্ডিত মণ্ডল যারা ছিল, এই পণ্ডিত মণ্ডলের দ্বারা বিভিন্নভাবে তারা শিক্ষা লাভ করার প্রেক্ষিতে নিজেদের দেশে যখন যেত তখন কিন্তু তারা সেই জ্ঞানগুলোকে তাদের নিজেদের দেশেও কিন্তু ছড়াই দিত। তো ওই যুগে ওদন্তপুরী বলি, বিক্রমশিলা বলি বা নালন্দা বলি, এরকম প্রভৃতি বিহার আর মহাবিহার শুধুমাত্র যে ধর্ম চর্চার জন্য ব্যবহার হতো তা কিন্তু না, বরঞ্চ সেই সময় তাদের যুক্তিতর্ক, ন্যায় শাস্ত্র, আমাদের দর্শন, সাথে ব্যাকরণ, এমনকি মেডিসিনাল যেসব প্র্যাকটিসিংগুলো, বিশেষ করে চিকিৎসা, অর্থাৎ আমাদের যেটা আমাদের বর্তমান যে লৌকিক চিকিৎসা, এইরকম ব্যাপারগুলো কিন্তু একটা কেন্দ্রস্থল হিসেবে এই বিহার আর মহাবিহারগুলো কিন্তু কাজ করত। আর এই বিহারগুলোতে শিক্ষার্থীদের যে একটা সমাগম স্থল, এই সমাগম স্থলটা কিন্তু সম্পূর্ণ অর্থেই বলা যায় যে আমাদের বাংলার অঞ্চলটা সহ নেপাল, তিব্বত এদের সঙ্গে একটা ঘনিষ্ঠভাবে আমাদের যে একটা সাংস্কৃতিক যে একটা প্র্যাকটিস, সাথে সেই সময়কার যে একটা কগনিটিভ যে একটা ডেভেলপমেন্ট, মানে সেই জিনিসটাকে কিন্তু খুবই দৃঢ় করছিল। একই সাথে আমাদের তিব্বত বলি বা নেপাল বলি, সেখান থেকে যেসব শিক্ষার্থীরা আমাদের দেশে আসছিল, তারা কিন্তু আমাদের বহু আচার্য, অর্থাৎ যারা পণ্ডিত ব্যক্তিবর্গ, তারা কিন্তু আমাদের দেশগুলোতে, অর্থাৎ এই আমাদের এই বাংলার অঞ্চলটাতে এসে আমন্ত্রণের দ্বারা তাদের তাদের জ্ঞানগুলোকে কিন্তু শিক্ষার্থীদের মধ্যে আলোচনা করার একটা সুযোগ পাইতো। তার মানে বাংলার যদি আমাদের বিহারের যে পূর্ব প্রেক্ষাপট সেটাকে যদি আমরা সামারাইজ করি, তাহলে সেখান থেকে পাবো যে এই যে জ্ঞান চর্চার যে একটা সামগ্রিক পরিস্থিতি, মানে সেটার একটা প্রস্ফুটিত অংশ হিসেবে কিন্তু বিহারগুলো কাজ করত। তাহলে এইভাবেই কিন্তু সেই সময়কার যেসব পণ্ডিত ব্যক্তিবর্গ, আচার্য বলি বা সেই সময়কার যেসব চিন্তক বলি, তারা কিন্তু বহু মূল্যবান রচনা যে ব্যাপারগুলো, অর্থাৎ লিখিত সমগ্র যেটা, সেটা কিন্তু তিব্বতী আর নেপালি ভাষায় বহু অনুদিত করছে এবং যেটা এখনো ওইসব দেশগুলোতে সংরক্ষিত অবস্থায় এখনো বিভিন্নভাবে সেটা চর্চা হচ্ছে এবং সেটা বিভিন্ন ভাষায়, এবং যেটা আমাদের দেশে সর্বপ্রথম আমরা চর্যাপদ হিসেবে পাইছিলাম। তার মানে প্রাচীন সময়টাতে যখন আমরা চর্যাচর্য বিনিশ্চয় এই জিনিসটাকে পেলাম, এটা কিন্তু বাংলা ভাষার, অর্থাৎ আমাদের যে বর্তমানে যে বাংলা ভাষাটাকে আমরা প্রসিড করাচ্ছি বা যেটাকে আমরা প্র্যাকটিস করতেছি আমাদের সাংস্কৃতিক অঙ্গনে, আমাদের রাজনৈতিক ক্ষেত্রে, আমাদের আর্থসামাজিক কাঠামোর পরিস্থিতিতে, সব কিছুর মধ্যে কিন্তু এই বাংলা ভাষার যে একটা বিস্তৃতি ফরম্যাট, সেটা সবচেয়ে প্রাচীন অংশটা, সেই প্রাচীন অংশটা কিন্তু আমরা সেই চর্য বিনিশ্চয় বা চর্যাপদের মধ্যে কিন্তু পাই, যেটা ছিল সেই সময় পাল যুগের একটা সর্ব উৎকৃষ্ট একটা কাব্যিক নিদর্শন, এবং যেখানে আমাদের ওই পঞ্চদশ এবং একবিংশ শতকের যেসব তান্ত্রিক, সেই সময়কার যেসব তান্ত্রিক যারা চিন্তা বিভিন্ন দিক থেকে, সামাজিক চিন্তা, সাংস্কৃতিক চিন্তা, পারিবারিক চিন্তা, অসংখ্য আর্থসামাজিক কাঠামো বলি, রাজনৈতিক প্রেক্ষাপট বলি, সমাজ বিশ্লেষণ বলি, এইসব চিন্তাগুলোকে একত্র ফরম্যাট করত, সেই সব কবিদের চিন্তাগুলো একটা রচিত, অর্থাৎ রচনার মাধ্যমে তারা সেই অংশটাকে সংকলিত করে গেছে পদগুচ্ছের দ্বারা। অর্থাৎ আমরা যেরকম শব্দ চয়ন করি কবিতার মধ্যে, যে ছন্দ, ঠিক সেই অংশটাকে কেন্দ্র করে। তার মানে এই যে ভাষা বলি, ব্যাকরণ বলি, ছন্দ বা অলংকার, এই জিনিসগুলোকে যখন আমরা বিশ্লেষণ করব তখন দেখব যে একটা জিনিস স্পষ্ট হয়, সেটা হচ্ছে যে বাংলার আদি রূপ যেটা, সেটা কিন্তু ওই যে চর্যাচর্য বিনিশ্চয়, এইখানে উল্লেখিত যেসব প্রকাশভঙ্গিগুলা, সেখানেই কিন্তু আমাদের ওই আদি অংশটা লুকাই আছে। আর এই যে চর্যাপদ, এখানে যখন আমরা কবিদের পরিচয়ের জায়গাটাকে দেখি, অর্থাৎ যে কজন কবির নাম এখানে পাওয়া যায়, তাদের মধ্যে অন্যতম একজন ছিল হচ্ছে শান্তিপাদ।
এবং এই শান্তিপাদ তার বিচিত্র পরিস্থিতিটাকে কেন্দ্র করে আমরা সেই সময়কার সাংস্কৃতিক বলি, রাজনৈতিক বলি এবং বৌদ্ধিক বিকাশ বলি, দর্শন বলি, অসংখ্য সেক্টরে এই শান্তিপাদের বিস্তৃতিটাকে উপস্থিতি পাই আমরা। এবং তার যে লেখা, সেখানে কিন্তু আমরা সহজ সাধন, অর্থাৎ বৌদ্ধ ধর্মের বিভিন্ন দর্শন চর্চার জায়গাগুলোর সেই বিষয়ক যে একটা গানের যে ব্যাপারগুলো বা ছন্দের যে ব্যাপারগুলো, সেই উপস্থিতিগুলো আমরা দেখতে পারি। এবং এদের মধ্যে যে ভাষাগত একটা পরিচয় থাকে বা তাদের যে একটা উঠিত হওয়ার যে একটা পরিচয়, সেই জিনিসগুলো কিন্তু অনেকাংশে দেখা গেছে যে আমাদের চর্যাপদের যে কবিদের যে পুরো প্রাসঙ্গিক জীবনের যে ঘটনাগুলো, জীবন কাহিনী, সেটি কিন্তু গোপনই থেকে গেছে। কিন্তু তাদের যে কর্মগুলো, সেই জিনিসগুলো কিন্তু আমরা ওই টুকিটাকি কিছু রচনার যে ব্যাপারগুলো, সেখান থেকে কিন্তু স্পষ্টভাবে পাই। তো আমাদের তিব্বত নামক যে দেশ, এই তিব্বতের মধ্যে আমাদের যে গ্রন্থটা আমরা সংকলিত অবস্থায় পাইছিলাম সেটা হচ্ছে তেঙ্গুর। তো এই তেঙ্গুর নামক যে গ্রন্থটা, এটা ছিল মূলত একটা সংগৃহীত, মানে অর্থাৎ আমাদের সম্মিলিত অনেকগুলো রচনার সমষ্টি। তো এটাকে যখন অনুবাদ আকারে পড়লাম আমরা, তো তাতে কিন্তু দেখছি আমরা যে শান্তিপাদের যে নামটা, সেটা কিন্তু বেশ কয়েকবার আসে। এবং শান্তিপাদের নামের সাথে রত্নাকর শান্তি এই নামটাও কিন্তু আমরা পাই। তার মানে তিব্বতী যে ঐতিহ্য, সেখান থেকে আরো স্পষ্টভাবে জানতে পারি যে শান্তিপাদ ছিলেন একজন উচ্চ শ্রেণীর বৌদ্ধ পণ্ডিত, যার রচনার সংখ্যা মোটামুটি যদি সাংখ্যিক হিসেবে ধরি আমরা, সেটা 35-এর উপরে। তো এই যে নামগুলা, যে রত্নাকর শান্তি এবং কখনো কখনো শান্তিপ, এবং সেটাকে আমরা বাংলায় যখন ইয়ে করি সেটা হচ্ছে শান্তিপাদ। তো এই নামগুলো আকারে তার উল্লেখিত রচনাগুলো থেকে আমরা পাই। তো তার রচনার যে দর্শনের যে দিকগুলা, সেটা ছিল সহজযান দর্শন। বিশেষত আমরা যেটাকে বলি যে সহজ যুগক্রম বা সহজতরই সংযোগ, এই যে তত্ত্বমূলক যে রচনাগুলা, এটা কিন্তু তিব্বতীয় যে অনুবাদ, সেটা কিন্তু এখনো সংরক্ষিত আছে। তার মানে এই যে ব্যাপারগুলো, তিব্বতীয় যে ঐতিহ্য, সেখানে কিন্তু আমরা চর্যাপদে উল্লেখিত যে শান্তিপাদ, তার স্পষ্ট একটা পরিচয় কিন্তু সেখান থেকে পাই। তার মানে তিব্বতী যে ঐতিহ্য, সেটাও বর্ণনা করে যে রত্নাকর শান্তি নামক যে ব্যক্তি আর চর্যাপদের যে শান্তিপাদ, তারা একই ব্যক্তি। এবং তার যদি মোটামুটি শিক্ষার যে একটা বিস্তৃতি, সেটাকে যদি একটু বিশ্লেষণ করি, দেখা যাবে যে তিব্বতীয় যে একটা বর্ণনা, অর্থাৎ তিব্বতীয় ঐতিহ্য, সংস্কৃতি, ইতিহাস, সেখান থেকে যদি আমরা উঠে আসি তাহলে দেখব যে শান্তিপাদ সর্বপ্রথম যে মহাবিহার ওদন্তপুরী নাম, সেখানে সর্বাস্তিবাদ সম্প্রদায়ের মধ্যে তিনি হচ্ছে দীক্ষিত হয়। তাহলে এই সর্বাস্তিবাদ আবার কি? এটা হচ্ছে আমাদের সেই সময়কার যে প্রাচীন বৌদ্ধ ধর্মের একটা গুরুত্বপূর্ণ শাখা ছিল সর্বাস্তিবাদ। তো এখানে মূলত যারা হীনযান ধারাই ছিল তারা কিন্তু দার্শনিকভাবে কিন্তু তাদের থেকে পৃথকভাবে ছিল, কারণ সর্বাস্তিবাদের মূল বিশ্বাসই ছিল হচ্ছে যে অতীত, ভবিষ্যৎ আর বর্তমান। তার মানে অতীত আর বর্তমানে যে বর্তমানের অবস্থাটা এবং ভবিষ্যৎ, এই তিনটা সময়ে মানে সমস্ত বিষয়গুলো বিদ্যমান, অর্থাৎ বাস্তব যে পরিস্থিতিগুলো সেটা হচ্ছে আমাদের এই তিনটার মধ্যে থাকে। তারা মনে করতো কি, সর্বাস্তিবাদ যারা, তারা কি মনে করতো তাদের দর্শন চর্চার জায়গাটাতে, যে অতীত ধ্বংস হয়ে যায় না, এটা তাদের একটা সিম্পল আর্গুমেন্ট। একই সাথে বর্তমানটা কেবল উপলব্ধির সময়, অর্থাৎ that means এই যে রানিং টাইমটা, এবং একই সাথে ভবিষ্যৎ এটা হচ্ছে একটা অস্তিত্বের একটা রূপ। আর এই যে সর্বাস্তিবাদ সম্প্রদায়, এটা ছিল আমাদের এই যে বাংলার অঞ্চল, অর্থাৎ প্রাচীন ভারতের বৌদ্ধ ভিক্ষুক হিসেবে যারা ছিল, যারা বৌদ্ধ ভিক্ষু, তারা কিন্তু একটা শক্তিশালী গোষ্ঠী হিসেবে এই দর্শনের ভিত্তিতেই কিন্তু কি করতো, জীবনযাপন করতো, শিক্ষায় অর্জন করতো এবং সাধনাও করতো। তো শান্তিপাদ পরে কিন্তু কি হলো যে ওদন্তপুরী থেকে তিনি বিক্রমশিলা মহাবিহারে অধ্যাপনা শুরু করলো এবং একই সাথে যে আচার্য জেতারি এবং রত্নকীর্তির মতো বিখ্যাত কিছু পণ্ডিতদের কাছ থেকে তিনি শিক্ষা গ্রহণের একটা সুযোগ পায়। তো সেখানে যখন তিনি অধ্যয়ন শেষ করে তখন তিনি বিক্রমশিলা মহাবিহারের যে অধ্যক্ষ পদ, সেখানে কিন্তু তিনি কি নিযুক্ত হয় এবং যা ছিল তার জন্য বলা যায় যে সেখানে দীক্ষিত হওয়ার একটা সর্বোচ্চ মর্যাদা সম্পন্ন একটা দায়িত্ব। তো পরে তিনি এই যে মহাবিহারে অর্থাৎ বিক্রমশিলায় এবং ওদন্তপুরী, তিনি সব জায়গাতেই এই বলা যায় যে আমাদের ধর্ম বিশারদ সাথে দর্শন যে তর্ক বিতর্কের যে একটা ব্যাপার এবং একসাথে তীর্থকদের সাথে বিভিন্ন ধরনের যে একটা যুক্তির যে পরিস্থিতিটা, সেটাতে তিনি নিজেকে সামিল করতেন এবং একই সাথে সেখানে তিনি তার যুক্তির দ্বারা পূর্বের যেসব আর্গুমেন্টগুলা সেটা তিনি পরাজিত করার চেষ্টা করতেন এবং নিজেদের যে দর্শনটা সেটাকে তিনি বিস্তৃত করার একটা কৌশল তিনি কাজে লাগাইতেন। তো শান্তিপাদের সেই সময়টাতে পাণ্ডিত্যতা এতটাই খ্যাতি অর্জন করে যে সেই সময়ে সিংহলের যে রাজা তাকে আমন্ত্রণ জানাইল এবং সেখানে যখন তিনি যায়, সেখানে গিয়েও তিনি তার নিজের যে দর্শন চর্চা অর্থাৎ সর্বাস্তিবাদ সেটা তিনি প্রচার করেন। এবং সেই সময় তার অন্যতম শিষ্য ছিল আচার্য অতীশ দীপঙ্কর, অর্থাৎ অতীশ দীপঙ্কর শ্রীজ্ঞান, যাকে আমরা মোটামুটি সোমপুর বিহারের একজন দার্শনিক এবং সেই সময় ধর্মগুরু অর্থাৎ ধর্মের বিশারদ হিসেবে তার পরিচয় আমরা জানি, এবং যার সঙ্গে তার সম্পর্কটা এতটা ঘনিষ্ঠ ছিল যে বাংলার যে ইতিহাস পাল যুগের, সেখানে গুরু শিষ্যের একটা অনন্য একটা নিদর্শন তারা তৈরি করে দিয়ে গেছে। তার মানে শান্তিপাদ কেবলই যে শুধু ধর্মগুরুই ছিল তা কিন্তু না, তিনি তৎকালীন যে রাজ্যগুলো ছিল সেটা রাজনৈতিক অবস্থা সম্পর্কেও বলা যায় যে সচেতন ছিল। তো এই বিষয়ে একটা কথা প্রচলিত আমরা পাই যে অতীশ দীপঙ্কর যখন তিব্বতে যাত্রা শুরু করলো, তো সেই সময়ে শান্তিপাদ তাকে বলছিল যে চারিদিকের অবস্থা কিন্তু ভালো না, অর্থাৎ ভারতবর্ষের দুর্দিন ঘনায় আসছে। অর্থাৎ এই যে মন্তব্যটা, এই মন্তব্যটা অর্থাৎ সেই সময়ে অর্থাৎ আমাদের পাল যুগের সময়টাতে মোটামুটি তুর্কি আক্রমণের একটা আভাস, মানে সেটা তিনি শান্তিপাদের মধ্যে এভাবে বলেছিল, অর্থাৎ অতীশ দীপঙ্করের মধ্যে বলেছিলেন। তার মানে পাল সাম্রাজ্যের শেষ দিকে যখন মোটামুটি এই যে কেন্দ্রীয় শাসন দুর্বল হয়ে যখন পড়তেছিল, তো মূলত তখনই প্রাদেশিক যে রাজন্যরা, এখানে রাজন্যরা বলতে কি বোঝায়, মূলত কেন্দ্রীয় একটা শাসক থাকে এবং কেন্দ্রীয় শাসন ব্যবস্থাটার পরিস্থিতি যখন কেন্দ্রীয় শাসকের দ্বারা দুর্বল হয়ে যায়, তখন কিন্তু ছোট ছোট যেসব রাজ্যগুলো কেন্দ্রীয় শাসনের সাথে যারা চলতো, তারা কিন্তু কি করে, স্বাধীনভাবে শাসন করার একটা সুযোগ তৈরি করার চেষ্টা করে। এবং অনেক সময় দেখা যায় যে কেন্দ্রীয় শাসনের ওই যে দুর্বল অবস্থা থাকার জন্য তারা অনেক সময় বিদ্রোহ করে, আবার নিজস্ব যেসব রাজ্য তারাকে তারা কেন্দ্রীয় শাসনের অন্তর্ভুক্ত না করে সম্পূর্ণ স্বাধীনভাবে তারা রাজ্য প্রতিষ্ঠার চেষ্টা করে। তো এটাই ছিল মূলত রাজন্যত্ব। তো সেই সময় প্রাদেশিক রাজন্যরা স্বাধীনভাবে গড়ে উঠছিল। আর সেই সাথে সীমান্তের যে আক্রমণের সংখ্যাটা, অর্থাৎ আমাদের পাল সাম্রাজ্যের যে পুরা একটা যে ভৌগোলিক অবস্থা ছিল, সেটাতে কিন্তু আক্রমণের সংখ্যাটা বাড়ছিল। তখন তিনি এসব লক্ষ্য করে এই যে মন্তব্যটা, যে আমাদের যে সাংঘাতিক একটা রাজনৈতিক যে বিপর্যয় যে জায়গাটা, সেটার দিকে যে ভারতবর্ষ সেই সময়টাতে আগাচ্ছে, সেটা কিন্তু তিনি মন্তব্য করেছিলেন। তার মানে বলা যায় যে শান্তিপাদ সেই সময় রাজনৈতিকভাবে সচেতন ছিলেন। তার যে রচনাগুলো আমরা পাই, সেটা মূলত তিব্বতীয় অনুবাদ থেকে যখন আমরা নিজেদের ভাষা বা ইংরেজি ফরম্যাটে সেখান থেকে যখন আমরা দেখি, যে তার বেশ কিছু উপাধি ছিল, যেমন রাজ্যাচার্য উপাধি তিনি পাইছিলেন। তো এই যে রাজ্যাচার্য উপাধি, এটা পাওয়ার কারণটা কি ছিল? কারণ তিনি সেই সময়কার যে রাজনৈতিক পরিস্থিতি, সেটাতে কিন্তু মোটামুটি একটা গুরুত্বপূর্ণ ব্যক্তি হিসেবে উত্থিত ছিলেন। একই সাথে দেখব যে তিনি পণ্ডিত চক্রবর্তী, একই সাথে মহাপণ্ডিত, এই উপাধিগুলো কিন্তু পেয়েছিলেন। এটার কারণ কি ছিল? কারণ একাডেমিক বলি এবং দার্শনিক বলি, এই পুরা মহলে তিনি ছিলেন সেই সময়কার শ্রেষ্ঠ একজন। এবং এখন কলিকাল সর্বজ্ঞ বলেও আমরা কিছু কিছু বৌদ্ধীয় রচনা এবং একই সাথে বৌদ্ধ চিন্তাবিদদের বিভিন্ন রচনাগুলোর মধ্যে পাই, এই যে কলিকাল সর্বজ্ঞ, এই উপাধিও তিনি পেয়েছিলেন। কারণ সেই সময় তিনি বৌদ্ধ চিন্তাবিদদের মধ্যেও মোটামুটি শ্রেষ্ঠ ছিলেন। তার মানে এই উপাধিগুলোর ভিত্তিতেও কিন্তু আমরা বলতে পারি যে শান্তিপাদ তিনি ছিলেন মোটামুটি যে শুধু দার্শনিক হিসেবে যে তিনি বিশিষ্ট পরিস্থিতি বিস্তৃত করেছিলেন তা কিন্তু না, তিনি বৌদ্ধ ধর্মে যে শাখাগুলা, বিশেষ করে ব্রজযান, সহজযান আর কালচক্রযান, সেটাতে তার গভীর একটা ব্যাপ্তি ছিল। এবং তার এই যে অন্তর্ব্যাপ্তি গ্রন্থ, সেখান থেকেও কিন্তু আমরা দেখি যে ন্যায়শাস্ত্রে একটা তিনি গভীর নিদর্শন তিনি সেখানে দেখাইছেন। এবং ছন্দকার রত্নকার এই যে ছন্দ চর্চার যে একটা প্রমাণ তিনি দিয়েছেন, সেখান থেকেও কিন্তু আমরা দেখি যে শান্তিপদের যে বিস্তৃতিটা কত ব্যাপ্ত ছিল সেই সময়টাতে। তো বাংলা ভাষার যে প্রাচীনতম কবিদের যে ব্যাপারগুলো, সেখান থেকে যদি শান্তিপদের এই অংশটাকে যদি আমরা কৌশলে, বিশ্লেষণে, যুক্তিতে সর্বশেষ অংশটাতে নিয়ে আসি, দেখব যে তার লেখায় বৌদ্ধ দর্শনের যে একটা গভীর ছাপ সেটা স্পষ্ট। তেমনইভাবে বাংলা ভাষার যে প্রাথমিক যে একটা অংশ, যেটাকে আমরা বলি কেবল জন্ম, সেটারও কিন্তু তিনি একটা সার্থক চিহ্ন তার রচনাগুলোর মধ্যে স্পষ্ট করেছেন। তার মানে ইতিহাসের যে অংশটা, সেখান থেকে বলা যায় যে নতুন আঙ্গিকে যে আমাদের বাংলা ভাষার যে একটা অধ্যয়ন এবং গবেষণার যে একটা অবস্থা, মানে সেটা কিন্তু আমরা এই ব্যাপারগুলো থেকেই কিন্তু তুলে আনতে পারি। এবং যেটার মাধ্যমে বর্তমানের যে একটা ধারা, সেই ধারাগুলোকে কিন্তু আমরা প্রশ্নবিদ্ধ করে সেখান থেকে নানা কৌশল খুঁজে বের করতে পারি। তার মানে শান্তিপদের বা রত্নাকর শান্তির যে জীবন এবং তার যে কর্ম, সেটা কিন্তু নতুন এক কৌশলে পাল যুগের সেই সময়কার রাজনৈতিক অবস্থা, সেই সময়কার দর্শন চর্চা এবং একই সাথে সেই সময়কার যে সর্বাস্তিবাদ দর্শনের ভিত্তিতে মানুষজনের জীবনযাপনের কৌশল, শিক্ষা সাধনা, একই সাথে আর্থসামাজিক কাঠামোর যে একটা স্টাডি, মানে সেই সেক্টরের কিন্তু একটা বিস্তর পরিস্থিতি আমরা পেতে পারি।